তো হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Mithai Dailyhunt পেজে তোমাদের সবাইকে স্বাগতম। আজ ছিল আমাবস্যা, তো আমি আমার মা বুড়িমা কালীতলায় পুজো দিতে গেছিলাম। আমি চেষ্টা করি যে মায়ের প্রত্যেকটা অমাবস্যা করারই, কিন্তু হয়তো পড়াশোনার খাতিরে করে উঠতে পারি না। এখানে দেখো অমাবস্যার নিত্য মানে অমাবস্যার পুজোর জোগাড় হচ্ছে। তো আমার মা এখানে ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে এটা আমাদের বুড়িমা কালীতলা, এখানে আমরা পুজো দিতে আসি। তো এখানে আবার পয়লা ফাল্গুনে অষ্টম মানে পয়লা ফাল্গুনেই না অষ্টম প্রহর হয়। তো ওই অষ্টম প্রহরের ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। তো আজকে যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করেছি। তো আমরা অমাবস্যায় কোথায় পুজো দিই। তো আজকে না আমাদের এখানে মেঘলা মেঘলা করেছে, সূর্য ওঠেইনি, সকাল থেকেই এরকম মেঘলা মেঘলা করছে। তোমরা কমেন্ট করে জানিও কাদের কাদের এরকম মেঘলা মেঘলা ওয়েদার। অবশ্যই কিন্তু বুড়িমা কালীতলায় তোমরা একবার মাকে দর্শন করে যেও। আমাদের বুড়িমা খুবই জাগ্রত, যতই বলি না কেন হয়তো অল্প বলা হবে। আর আমি যদি কোনো ভুল কোনো ভয়েস করে থাকি অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিও। আর এই দেখো ঠাকুর মন্দির, শিব ঠাকুর মন্দির, এখানে সব ভক্তরা মিলেই বাবার পুজো করছে। আজকে আমার মাও এসছে ঠাকুরকে পুজো দিতে। তো আজকে না একটু ভিড়টা কম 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 লাগছে। অনেক অনেক সময় না অনেক প্রচুর প্রচুর ভিড় হয়। আজকে হয়তো মেঘলা মেঘলা ওয়েদার বা ঠান্ডা ঠান্ডা, তো তার জন্যই হয়তো ভিড়টা হয়তো অতটা হয়নি। আর আমরা অনেকটাই সকালে গেছিলাম, বেলায় করে যাইনি। তো আমার মাও আবার ওখানে পুজো দিতে পুজো দিয়ে নিচ্ছে। আর তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আর যত লাইক কমেন্ট শেয়ার বেশি করবে আমি তো বুঝতে পারবো যে তোমরা আমার পাশে আছো। আরও আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো। আর এই দেখো মা এখানে পুজো করে নিচ্ছে, বাবাকে পুজো করছে। আর এইভাবেই আজকে আমরা অমাবস্যার দিনটাকে কাটালাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা অমাবস্যার দিনে অঞ্জলি দাও বা কেমন করে দিনটা কাটিয়েছো। অবশ্যই ভিডিও দেখতে দেখতে কমেন্টে কিন্তু জয় মা বুড়িমা বলো। আর আমাদের কিন্তু এই বুড়িমা মা খুবই জাগ্রত। এখানে যাই আর ভাবি যে হয়তো কিছু বলবো, মাকে অনেক কিছু কথা বলবো, কিন্তু বলতে পারি না, চুপ হয়ে যাই। তখন এটাই বলি, মা তুমি সবার ভালো করো, সবাইকে মঙ্গল করো। তো আমার মা আবার এখানে গোপাল মন্দিরে পুজো করে নিচ্ছে। তো আমার মাও গেছে আজকে। এইভাবেই আজকে আমরা অমাবস্যার দিনটা কাটালাম। খুবই ভালো লাগলো মায়ের মায়ের কাছে পুজো দিয়ে, বাবার কাছে পুজো দিয়ে, গোপাল ঠাকুরকে পুজো দিয়ে, এইভাবে আজকে আমরা দিনটা কাটালাম। খুব খুব ভালো লাগলো। আর তোমরা কিন্তু অবশ্যই বুড়িমা কালীতলায় এসো। আর বুড়িমা কালীতলাটা তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর সবাই কিন্তু একবার বুড়িমার কাছে ঘুম এসে যেও। আর এটা হলো আদি বুড়িমা, মাও কিন্তু এখানে একবার পুজো দিয়ে নিল। এইভাবেই আমরা অমাবস্যার দিনটা কাটালাম। আর প্লিজ ভয়েসটাকে ইগনোর করো, কারণ আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে এই ভয়েসটা এরকম ভারী ভারী লাগছে, কিছু মনে করো না। চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, প্রচুর পরিমাণে লাইক কমেন্ট করো, যাতে আমার পাশে থাকে। আমার ইউটিউব পেজটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক ওখানেও লাইক কমেন্ট করো। এই হলো আদি বুড়িমা। চলো টাটা বাই, সবাই ভালো থেকো। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। চলো টাটা বাই।